বাংলাদেশ প্রসঙ্গে আমাদের একটা নিজস্ব ভাবনা আছে, সেই ভাবনাটায় আপনাদের কোনো মতামত থাকলে মতামত দিতে পারেন, কিন্তু আপনাদের কোনো হস্তক্ষেপ আমরা কামনা করি না।
তো আন্তর্জাতিক অঙ্গনেও অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে। আপনি জানেন যে জয়শঙ্কর এসেছেন ওয়াশিংটনে এবং জয়শঙ্করের সঙ্গে একটি বাণিজ্য চুক্তির কথা রয়েছে আমেরিকার, এবং এইটার উপরে মানে এই বৈঠকে জয়শঙ্করের সঙ্গে আমেরিকার সেক্রেটারি অব স্টেটের বৈঠকে বাংলাদেশের বিষয়ে বেশ কিছু আলোচনা হতে পারে। এই বিষয়ে কি আমাদেরকে কিছু আপডেট দিতে পারেন কিনা, কিছু জানাতে পারেন কিনা, বা এর সঙ্গে নির্বাচনে স্থগিতের কোনো সম্পর্ক আছে কিনা?
আছে, আমরা সেটা নিশ্চিতভাবে বলতে পারি না, তবে অনুমান করা যায় যে বাংলাদেশের প্রসঙ্গটা উঠবে। যে বাংলাদেশের প্রসঙ্গটা আমেরিকার সাথে ভারতের কথা চালাচালির ভেতরে একসময় স্থগিত হয়ে গিয়েছিল, উঠতো না। সেটি হলো ট্যারিফ যখন খুব হাই রেঞ্জে চার্জ করা হলো সেই সময়। তো এরপরে যখন তারা ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যখন তারা একটা বিশাল একটা চুক্তি করে ফেললো, একটা ডিল করে ফেললো, এফটিআর করে ফেললো, এরপরে যখন তারা রাশিয়ার সঙ্গে ডিল করলো, এর পরপরেই আমেরিকার সরকারের কানে পানি গেল যে ভারতের সঙ্গে সম্পর্কটাকে স্বাভাবিক করে নিয়ে আসতে হবে। তো ট্রাম্পের একটি ফোন মোদী সাহেবের কাছে আসলো এবং সেই ফোনের পরপর শোনা গেল যে 50% থেকে কমে ট্যারিফ হয়ে গেছে ভারতের 18%। তার মানে হচ্ছে বরফ গলা শুরু করেছে। এই বরফ গলা শুরু করার পর জয়শঙ্কর সাহেব যদি ওখানে বলে যে বাংলাদেশ প্রসঙ্গে আমাদের একটা নিজস্ব ভাবনা আছে, সেই ভাবনাটায় আপনাদের কোনো মতামত থাকলে মতামত দিতে পারেন, কিন্তু আপনাদের কোনো হস্তক্ষেপ আমরা কামনা করি না। তো এই বক্তব্যটা যদি ভারতের পক্ষ থেকে যায়, তাহলে আমার ধারণা সেই বক্তব্যটা মার্কিন যুক্তরাষ্ট্র মেনে নেবে যে বাংলাদেশ বিষয়ে ভারত যদি কোনো সিদ্ধান্ত নেয় ইনক্লুসিভ নির্বাচন করার ব্যাপারে বা বাংলাদেশের সাথে সম্পর্কের ব্যাপারে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করবে না, এরকম একটি ধারণা কিন্তু প্রচলিত হচ্ছে। সেই হিসাবে বলা যায় জয়শঙ্করের এই সফরটা, এই সফর শেষে এমনও ঘটনা ঘটতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে এবং গ্রেট ব্রিটেনের পক্ষ থেকে সব জায়গা থেকেই সরকারের উপর একটা চাপ আসতে পারে যে হয় ইনক্লুসিভ নির্বাচন করতে হবে আপনাদেরকে, অথবা এই নির্বাচনের তারিখ পেছাতে হবে।
কিন্তু আপনি বলছেন আন্তর্জাতিক অঙ্গন থেকে একটা চাপের কথা। গত কিছুদিন ধরে দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই খুবই শক্তিশালী ব্যাপক প্রভাব বিস্তারকারী যে তার পিআর টিম, তাদের কোনো ইম্প্যাক্ট কি এই আন্তর্জাতিক অঙ্গনে এখন কি দেখতে মানে আমি দেখতে পাই না দেখে প্রশ্নটি তুলছি, আপনি কি দেখতে পাচ্ছেন তাদের কি প্রভাব একেবারেই কমে গেছে নাকি?
একেবারেই কমে গেছে তাদের প্রভাব। বরং এমনও কানাঘুষো শোনা যাচ্ছে যে এই পিআর টিমের অনেকেই আপনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যেটা, সেই পাসপোর্ট জমা দেওয়া শুরু করেছে।
ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দিয়ে তাদের পার্সোনাল পাসপোর্ট নেওয়া শুরু করেছেন। তো এই জিনিসগুলো খুব সিগনিফিকেন্ট, কারণ তারা ভোটের একদিন দুদিন আগে বা ভোটের একদিন দুদিন পরে যে এনার্কি সৃষ্টি হবে সেটা সামলানোর ক্ষমতা ওদের নেই। আমাদের সেনাবাহিনী যতই বড় বড় কথা বলুক, পুলিশ যত বড় বড় কথা বলুক, তারা কিন্তু কেউ সামলাতে পারবে না। আমরা একটা হিসাব পেয়েছি গতকালকে যে ৫.৫ লক্ষ আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এই সমস্ত ভোট কেন্দ্রে থাকবে। তো এই ভোট কেন্দ্রে থাকলেও সেখানে আরেকটি বিষয় থাকবে, সেই বিষয়টি হচ্ছে খুবই যেটা আপনার গুরুত্বপূর্ণ এবং খুব ভীতিকর, সেটি হলো র্যাবের পোশাক চেঞ্জ করা হচ্ছে খুব রিসেন্টলি, যেটা সেভাবে ঘোষণায় আসেনি। র্যাবের নামও চেঞ্জ করা হচ্ছে। তো সেই র্যাবের যে পোশাক, সেই র্যাবের সদস্য সংখ্যা, সেই সদস্য সংখ্যার থেকেও আরো 20,000 25,000 মতন বেশি পোশাক অর্ডার দেওয়া হয়েছে।
হুম।
তো এই পোশাকগুলো পরে যদি কোনো বিশেষ দলের লোকজন আইন শৃঙ্খলা বাহিনীর লোক হিসাবে ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে যেতে পারে বা সেখানে দাঁড়াতে পারে, তাহলে আপনি বুঝতে পারছেন যে ভোট কেন্দ্রের অবস্থাটা কি দাঁড়াবে। সেটা তখন পুলিশের পক্ষে বা সেনাবাহিনীর পক্ষে সামলানো সম্ভব হবে না। তো এই জিনিসটা আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা সংশ্লিষ্ট বিভাগ তারা কিন্তু মোটামুটি বুঝতে পারছে যে সামথিং কিছু একটা ঘটতে যাচ্ছে 12 তারিখে বা তার আগে।
হুম। কিছু একটা ঘটতে যাচ্ছে এটা তো আমরা অনেকদিন ধরেই শুনছি। ফলে কি ঘটতে যাচ্ছে কোনো কিছু খুব দৃশ্যমান হয় না। কিন্তু আমি গত দুদিন ধরে ক্যান্টনমেন্টের ভেতরে কিছু খবর পাচ্ছি। আমি মানে খবরগুলো খবর নাকি এগুলো আসলেই এগুলোর ভিত্তি আছে আমি ঠিক জানি না। তো সেনাবাহিনীর ভূমিকাটা কি হচ্ছে?
সেনাবাহিনীর খুব আপনি এককভাবে সেনাবাহিনীর ভূমিকা এখানে দেখতে পাবেন না। সেনাবাহিনীর ভেতরে বিভিন্ন রকম ভূমিকা হচ্ছে এখন। সেনাবাহিনী এককভাবে একটি সিদ্ধান্তে অটল হয়ে আছেন এরকম মনে হওয়ার কোনো কারণ নেই। এরকম যদি হতো তাহলে সেনাপ্রধান এই বারবার করে এই বিবৃতি দিতেন না যে আমরা যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করব। যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেনাবাহিনী রক্ষা করতে যে পারেনি গত 1.5 বছরে তার ভুরি ভুরি প্রমাণ পাওয়া গেছে, পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানি পাওয়া গেছে। এখানে আরেকটি বিষয় যেটি বলা হয়নি আমার, সেই বিষয়টি বলি, সেটি হলো যে নির্বাচনের পরে যেটা ঘটনা ঘটবে সেই ঘটনাটা মোটামুটি আমরা সবাই জানি যে যে দলই জয়ী হোক না কেন সে কিন্তু ক্ষমতায় বসতে পারবে না। সেই দলকে জুলাই সনদের শর্ত অনুযায়ী জাতীয় গণপরিষদ এরকম একটি পরিষদের অন্তর্ভুক্ত হয়ে থাকতে হবে। তারা সংসদ সদস্য হয়ে থাকবেন, কিন্তু তারা কেউ পার্লামেন্ট হাউসে বসতে পারবেন না, সংসদ ভবনে বসতে পারবেন না। তাদের শপথ নেওয়াটা ওইভাবে হবে না। কে শপথ পড়াবে এখন পর্যন্ত নিশ্চিত না, যেহেতু স্পিকার নাই এবং স্পিকারের দায়িত্ব পালন করার কথা হচ্ছে আইন উপদেষ্টার। আমরা সেই প্রথম দিকে জেনেছিলাম 24 সালে যে স্পিকারের দায়িত্ব আইন উপদেষ্টাই পালন করবেন। এখন আইন উপদেষ্টার কাছে যদি আপনি শপথ নেন সেটি বৈধ হবে কিনা সে ব্যাপারে হাইকোর্টের কোনো মতামত এখন পর্যন্ত আসেনি।
আর যদি আপনি গণপরিষদ হিসাবে টিকে থাকেন, আপনি যদি 280 দিন আপনাকে যদি ক্ষমতাবিহীনভাবে রাখা হয়, ওই 280 দিনের ভিতরে ডক্টর ইউনূস কি করবেন আপনি জানেন না। তাহলে যে দলটি জয়ী হতে চাচ্ছে, আমি একেবারে নাম ধরে যদি বলি যে বিএনপি যদি মনে করে যে জয়ী হলেই তারা সরকার গঠন করবে, তা তারা পারবে না। এই ব্যাপারটি যখন তারা বুঝতে পেরে গেছে, তখন তারাও এই নির্বাচনের ব্যাপারে অতটা আগ্রহ দেখাবে বলে আমার মনে হচ্ছে না।
কিন্তু গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর আল জাজিরায় যে সাক্ষাৎকার দিলেন এবং যেভাবে ঢালাও ভাবে সব রকম অভিযোগকে তিনি বায়াসড বলে বাতিল করে দেওয়ার চেষ্টা করলেন, তাতে কি মনে হয় যে তারা আসলে নির্বাচন থেকে সরে দাঁড়াবে, কিংবা তাদের ওই বোধোদয় আছে কিনা তার যে তাদের জন্য কোন ফাঁদ এখন পেতে রাখা হয়েছে?
বোধোদয় আছে, কিন্তু তারা সেটা মানেন কিনা সেটি হলো বিষয়। তারা ব্যাপারটা বুঝতে পারছেন না এমন না, তারা পোড়খাওয়া রাজনীতিবিদ, তারা সবই জানেন, সবই বুঝতে পারছেন, কিন্তু মানবেন কিনা, মানছেন কিনা এটি হচ্ছে প্রশ্ন। এখন ইউনূস সাহেবকে খুশি করার জন্য আপনাকে দিনে 24 বার অন্তত বলতে হবে যে হ্যাঁ ভোট দিন। আপনার কর্মীদেরকে, সমর্থকদেরকে আপনাকে বারবার করে বলতে হবে যে আপনারা হ্যাঁ ভোট দিন, কারণ এটা হ্যাঁ ভোট দেওয়া সরকারের কাছ থেকে নির্দেশ এসছে, দিতে হবে, বলতে হবে এটা। তো সেটা আপনি বলছেন, কিন্তু আপনি এইটুকু বুঝতে পারছেন না যে হ্যাঁ ভোট দিলে পরবর্তীতে জাতীয় নির্বাচনের বেলায় আপনি জয়ী হওয়ার পরে কি ঘটতে যাচ্ছে। তো এটাও তারা বুঝতে পারছে। জাতীয় নির্বাচনে তারা জয়ী হওয়ার পর এদিকে হ্যাঁ ভোট দিয়েছে, হ্যাঁ ভোট দেওয়াতে জুলাই সনদ পাশ হয়ে গেল, আবার তারা জাতীয় নির্বাচনে জয়ী হয়ে তারা সরকার গঠন করতে যাচ্ছে, তাদের সরকার গঠন করতে দেওয়া হবে না, তারা সরকার গঠন করতে পারবে না, এটাও তারা জানে। জানে বলেই আমার ধারণা তারা শেষ মুহূর্ত পর্যন্ত সরকারকে খুশি রাখার জন্য বা সরকারকে সন্তুষ্ট রাখার জন্য হ্যাঁ ভোটের কথা বলবে, নির্বাচনের লড়াই করার কথা বলবে, মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতার কথা বলবে, কিন্তু শেষ মুহূর্তে এসে যখন তারা দেখবে যে আমরা তো জিতবই না, আর জিতলেও সরকার গঠন করতে পারবো না, তখন তারা নির্বাচন থেকে পিছিয়ে যাবে।
মানে আপনার কাছে কেন মনে হয় বিএনপি এরকম একটা সিদ্ধান্ত নেবে?
যদি না পিছিয়ে যায় তাহলে বিএনপি রাজনৈতিকভাবে ভীষণভাবে পরাজিত হবে, দেউলিয়া অবস্থা হয়ে যাবে।
তারা তো সেটা পরাজয় মনে করছে না। তারা তো আমি তো এখন পর্যন্ত দেখছি না যে তারা এটাকে পরাজয় বলে মনে করছে।
এখন তাদের কাছে পরাজয় মনে হচ্ছে না, তারা নির্বাচনের পরে বুঝতে পারবে যে কত বড় পরাজয় তাদের হয়ে গেছে।
ওকে, কিন্তু তাদের সামনে কি আর কোনো মানে স্থগিত করা ছাড়া বা নির্বাচন বর্জন করা ছাড়া তাদের সামনে কি আর কোনো উপায় আছে? প্রশ্ন তুলছি এই কারণে, তারা তো এখনো মনে করে জাস্ট 12 তারিখের নির্বাচনটা যদি কোনোভাবে পার করা যায় তারপরে তারা ক্ষমতায়। এটি তো তারা খুব স্ট্রংলি বিলিভ করছে।
তারা স্ট্রংলি বিলিভ করছে এই জন্য যে তারা এর আগে দেখেছে যে জামাতের ভোট 3 থেকে 4% বা 5%, ইদানিং যদি বেড়েও যায় তো সেটা 10%, 10%-এর বেশি তো ভোট জামাত পায় না। এটা তো হচ্ছে বিএনপির একটা ক্যালকুলেশন। তো সেই ক্যালকুলেশনে বিএনপি নিজে 30 থেকে 35%, 40% ভোট পেতে পারে। তাহলে বিএনপি খুব সহজে বুঝে যাচ্ছে যে আমরা একেবারে বিনা বাধায় চোখ বন্ধ করে আমরা নির্বাচনে জয়ী হব। কিন্তু জামাত যে ফাঁদগুলো পেতে রেখেছে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, টেকনিক্যালি, ট্যাকটিক্যালি, সামরিকভাবে যে ফাঁদগুলো পেতে রেখেছে, সেই ফাঁদগুলোকে ওভারকাম করার ক্ষমতা বিএনপি নেই, এই মুহূর্তে নেই। সেই ফাঁদগুলো একমাত্র বিএনপি প্রতিহত করতে পারত যদি বিএনপি এবং আওয়ামী লীগ একসঙ্গে একটা ঐক্যমত্য পৌঁছাতে পারত। তা যেহেতু করেনি বিএনপি, সুতরাং বিএনপি একার পক্ষে জামাতের এই ফাঁদকে ভাঙা সম্ভব না। সম্ভব না হলে কি হবে, যে জয়ী হওয়ার পরেও বিএনপি জামাতকে সুপারসিড করে কিন্তু ক্ষমতায় যেতে পারবে না।
হুম।
তাহলে বিএনপির পক্ষে কি করার উচিত? একটাই মাত্র পথ আছে, হয় পিছিয়ে আসা, নতুবা এই যে জামাতের যে ফাঁদ পাতা, সেই ফাঁদটাকে ভাঙার চেষ্টা করা, সরকারকে ডিরেক্টলি চার্জ করা, নির্বাচন কমিশনকে চার্জ করা যে নির্বাচন ফেয়ার হচ্ছে না। তো ফেয়ার হচ্ছে না বলে আপনি চার্জ করে তো পারবেন না, আপনাকে যেটা করতে হবে আপনাকে নিজেকে সরিয়ে নিতে হবে, আর কোনো ওয়ে নেই।
হুম। আপনার কাছে কি মনে হয় বিএনপির হাইকমান্ডে এমন কোন আলাপ আলোচনা, এমন কোন প্রক্রিয়া তাদের কি আছে? Do you see that?
প্রক্রিয়া আছে, সিদ্ধান্ত নেবে কিনা সেটি আমি নিশ্চিত না, প্রক্রিয়া আছে। ফখরুল ইসলাম আলমগীর সাহেবের গত এক সপ্তাহের কথাবার্তাতে এটা পরিষ্কার হয় যে তিনি ব্যাপারটাতে চিন্তিত, কিন্তু আমি এইটুকু আমার অনুমান যে তাদের ভেতরে এটা নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, এটা নিয়ে গবেষণা করা হয়, কিন্তু তারা যে সিদ্ধান্তে পৌঁছাতে পারছেন না এই ব্যাপারটাই নিশ্চিত হওয়া যাচ্ছে না যে তারা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন শেষ পর্যন্ত।